নির্বাচন, নতুন সরকার, নতুন সংসদ, নতুন সরকার কাজ শুরু করেছে, কিন্তু কানাডার ইকোনমিক ফ্রন্টে, অর্থনৈতিক অঙ্গনে অস্থিরতা যেন কিছুতেই কাটছে না। আমার আগের ভিডিওতে আমি আপনাদেরকে তথ্য দিয়েছিলাম যে কানাডার ইকোনমি, জিডিপি গ্রোথ ক্যানাডিয়ান ইকোনমিস্টরা কিংবা বিশ্লেষকরা যতটা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে বেশি এক্সপান্ড করেছে, মানে জিডিপি গ্রোথ হয়েছে 2.2%, যেখানে এক্সপেকটেশন ছিল 1.5%, যেটা ইন্ডিকেট করে যে কানাডার ইকোনমি বেশ স্ট্রং হয়ে উঠেছে। কিন্তু তা সত্ত্বেও নানা এক্সটার্নাল ফ্যাক্টরস কানাডার ইকোনমিকে বেশ অস্থির করে তুলেছে। আজ 4 জুন ব্যাংক অফ কানাডা, কানাডার কেন্দ্রীয় ব্যাংক, তার নিয়মিত ইন্টারেস্ট রেট অ্যানাউন্সমেন্টের দিনক্ষণ ছিল এবং যথারীতি তারা অ্যানাউন্সমেন্ট করেছে। ব্যাংক অফ কানাডা এবারও দ্বিতীয়বারের মতো টানা ফর the second time তাদের ইন্টারেস্ট রেট অপরিবর্তিত রেখেছে 2.75%-এ। এখন ইন্টারেস্ট রেটের সঙ্গে কানাডার ইকোনমির অনেক কিছুই জড়িত। অনেকেরই এক্সপেকটেশন ছিল, যদিও ইকোনমিস্ট আগে থেকে ধারণা দিয়েছিলেন যে টোটাল যে সিনারিও, ইকোনমির যে ফ্যাক্ট মানে ইন্ডিকেটরগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই সব ইন্ডিকেটরগুলো বলছে ব্যাংক অফ কানাডা এই দফা অন্তত ইন্টারেস্ট রেট কমাবে না, অপরিবর্তিত রাখবে, এবং আসলে হয়েছে তাই। বাট এর একটা ইমপ্লিকেশন আছে ইকোনমিতে, সেই ইমপ্লিকেশনটা কী, এই বিষয়গুলো নিয়ে কথা বলি। কেন ব্যাংক অফ কানাডা ঠিক অপরিবর্তিত রেখে দিল in a row for the second month তার ইন্টারেস্ট রেট? আমি উল্লেখ করেছিলাম যে কানাডার ইকোনমি বেশ স্ট্রং হয়েছে এবং কানাডার ইকোনমি যখন স্ট্রং হয় এবং সেটি আসলে একটা ইন্ডিকেশন করে যে ব্যাংক অফ কানাডা তার ইন্টারেস্ট রেট নিয়ে এক ধরনের একটা অস্বস্তির মধ্যে থাকবে, এবং তাই হয়েছে। কিন্তু ইকোনমি স্ট্রং হলেও তার যে আনসার্টেনিটি, অনিশ্চয়তা, সেই অনিশ্চয়তাটা কাটেনি, বরং নতুন করে বেশ কিছু ফ্যাক্টর দেখা দিয়েছে যে ফ্যাক্টরগুলো আনসার্টেনিটিকে আরও প্রকট করে তুলেছে। তার মধ্যে সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে গত বুধবার আসলে ডোনাল্ড ট্রাম্প নতুন করে কানাডার অন্যতম গুরুত্বপূর্ণ দুটি এক্সপোর্ট প্রোডাক্ট অ্যালুমিনিয়াম এবং স্টিল, তার উপর ট্যারিফের হার বাড়িয়ে দিয়ে 50% করেছে। গত মার্চ মাসে এই দুটি প্রোডাক্টের উপর 25% ট্যারিফ আরোপ করা হয়েছিল এবং সেই সময় কানাডা তার পাল্টা প্রতিশোধমূলক কিছু ব্যবস্থা নিয়েছিল। পরবর্তীতে মার্ক কার্নি বেশ অনেকগুলো ক্ষেত্রেই সেই পাল্টা প্রতিশোধমূলক যেসব ট্যারিফ কানাডা আরোপ করেছিল ইউএস প্রোডাক্টের উপর, সেগুলো আসলে প্রত্যাহার করে নিয়েছে, কনসিডারিং যে সেগুলো আসলে ক্যানাডিয়ান কনজিউমারদেরকেই ক্ষতিগ্রস্ত করছে।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের একটা নেগোসিয়েশন শুরু হয়েছিল। সরকারি পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে নেগোসিয়েশন চলছে। তা সত্ত্বেও আমরা দেখলাম যে দুটি গুরুত্বপূর্ণ প্রোডাক্টের উপরেই আবার ট্যারিফ আরোপ করেছে এবং এই ট্যারিফ আরোপ করা হবে এই ঘোষণাটি দেওয়ার গত কয়েকদিন আগেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন যে বুধবার থেকে এটি কার্যকর হবে এবং সেই ঘোষণার পর থেকে আমরা দেখেছি কানাডিয়ান ইকোনমিতে এক ধরনের একটা অস্থিরতা চলছে, অস্থিরতা শুরু হয়েছে এবং ফাইনালি সেটি হয়েছে। আমরা যদি স্টিল অ্যান্ড অ্যালুমিনিয়ামের এই ইম্প্যাক্টটাকে একটু আলোচনা করি, যেটি আমরা দেখলাম যে এই দুটি খাতের যারা ব্যবসায়ীরা স্পষ্ট করে বলে দিয়েছে যে কেবলমাত্র স্টিল ইন্ডাস্ট্রি থেকে আগামী কয়েকদিনের মধ্যে প্রায় 23,000 লোক চাকরি হারাবে। 23,000 লোক চাকরি হারানো মানে হচ্ছে 23,000 ফ্যামিলি একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। আবার অ্যালুমিনিয়াম সেক্টর থেকে 9,500, almost 10,000 people will lose their job. ফলে এই যে প্রায় 34,000 লোক চাকরি হারাবে আগামী কয়েকদিনের মধ্যে, তার একটা ইম্প্যাক্ট তো আছে। তার বাইরে এক্সপোর্ট মার্কেটে, অন্যান্য জায়গায় তার ম্যানুফ্যাকচারিং সেক্টরে তার তো একটা ইম্প্যাক্ট আছে। এখন আমরা যদি টোটাল কানাডার আনএমপ্লয়মেন্ট মার্কেটের দিকে তাকাই, যে গত মাসে মানে এপ্রিল মাসে স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদেরকে যে তথ্যটি দিয়েছিল সেখানে বলা হয়েছিল যে এপ্রিলে আনএমপ্লয়মেন্ট রেট 6.9%, অলমোস্ট 7% সুই সুই, যেটা একেবারে খুবই হাই, অলমোস্ট মানে 2 লাখ লোকের মতো, 2 লাখের মতো লোক এখন আসলে বেকার। সো এই 2 লাখের মতো বেকার লোকের মিছিলে যদি আবার নতুন করে প্রায় 34,000 পিপল নতুন করে অ্যাড হয়, তাহলে তার যে একটা ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা কী হতে পারে? এই সব কিছুই আসলে কানাডিয়ান ইকোনমিকে এক ধরনের অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে। এখন এই যে ডোনাল্ড ট্রাম্প এই গুরুত্বপূর্ণ দুটি প্রোডাক্টের উপর 50% ট্যারিফ আরোপ করে দিলেন। আমরা এর আগে দেখেছি যে যখনই ডোনাল্ড ট্রাম্প কোনো ট্যারিফ আরোপ করেছে, কানাডা পাল্টা ব্যবস্থা নিয়েছে, কিন্তু এবার আসলে এখন পর্যন্ত আমরা তেমন কোনো প্রতিক্রিয়া বা সরকারের দিক থেকে আমরা দেখিনি। আজকে আমি পত্রিকায় দেখলাম যে মার্ক কার্নি বলেছেন যে তিনি আসলে গো স্লো করতে চান, তিনি ওয়েট করতে চান, দেখতে চান, তারপরে ভেবে চিনতে পদক্ষেপ নিতে চান। যদিও বিজনেস সেক্টর থেকে, প্রভিন্স থেকে, অল প্রিমিয়ার্স, পলিটিশিয়ানরা তাদের দিক থেকে তার উপর প্রচণ্ড রকম চাপ আছে যেন পাল্টা একটা ব্যবস্থা নেওয়া হয়, কারণ এই যে অস্থিরতা তৈরি হয়েছে সে জায়গায় কানাডার পক্ষ থেকে একটা রেসপন্স থাকা দরকার। কিন্তু মার্ক কার্নি বলছেন he wants to go slow, তিনি স্লোলি পর্যবেক্ষণ করে, পর্যালোচনা করে আস্তে আস্তে এগোবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। বাট তিনি বলছেন যে তিনি মনে করেন যে নেগোসিয়েশনের জায়গাটাই তার কাছে প্রায়োরিটি। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কি আলোচনা হবে, কি নেগোসিয়েশন হবে এবং তার কি ফল পাওয়া যাবে সেই বিষয়গুলো নিয়ে জনমনে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু তারপরেও যেহেতু প্রাইম মিনিস্টার মনে করছেন যে তিনি স্লোলি যাবেন, আমাদের তো আম জনতা হিসাবে দেখা ছাড়া, অপেক্ষা করা ছাড়া কোনো কিছু উপায় নেই। দর্শক, আমরা শুরু করেছিলাম যে ইন্টারেস্ট রেটের বিষয়টি নিয়ে, যে এই আজকের যে সেন্ট্রাল ব্যাংকের অ্যানাউন্সমেন্ট, সেখানে টানা for the second time interest rate অপরিবর্তিত রাখা হয়েছে এবং তার অন্যতম একটি কারণ যেটিকে আমরা বলছি বা ইকোনমিস্টরা বলছেন যে অর্থনৈতিক অনিশ্চয়তা because of tariff still. আবার এই যে জিডিপি গ্রোথ যেটি বেড়েছে, যে একটা এক ধরনের অ্যাপারেন্টলি স্ট্রং ইকোনমি মনে হয়েছে যে G7 কান্ট্রিগুলোর মধ্যে কানাডার অবস্থানটা ভালো, সেটিও কিন্তু ব্যাংক অফ কানাডাকে প্রভাবিত করেছে ইন টেকিং ডিসিশন। যে গভর্নর্স বোর্ড, যে বোর্ড বসে সিদ্ধান্ত নেয় যে ইন্টারেস্ট রেটের অবস্থাটা কী হবে, কমানো হবে, বাড়ানো হবে কিংবা অপরিবর্তিত থাকবে, সেখানে আমরা যতটুকু জেনেছি যে আসলে দে ওয়ার ডিভাইডেড, not যে রাখার প্রশ্নে তারা ডিভাইডেড ছিল না, রাখার প্রশ্নে মানে অপরিবর্তিত থাকবে এই প্রশ্নে সবাই ঐক্যমতে পৌঁছেছেন, বাট এই যে অপরিবর্তিত থাকবে সামনে কমবে কিনা, সেই কমার জায়গাটার ক্ষেত্রে তাদের মধ্যে একটা ডিভাইডেড, তারা ডিভাইডেড হয়ে গেছে এবং বোর্ডের অনেকে মনে করছেন যে সামনের দিনগুলোতে অবশ্যই কমাতে হবে। এবং এই যে কমানো বাড়ানো, সেখানে যে আলোচনাগুলো এসেছে আমি সেই বিষয়গুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। যে ইন্টারেস্ট রেটের কনসিডারেশনের ক্ষেত্রে মূলত ইকোনমির যে অবস্থা সেটি দেখা হয় এবং সেটি ব্যাংক অফ কানাডা বলছে যে ইকোনমি অ্যাপারেন্টলি স্ট্রং মনে হলেও, ইকোনমিকে তাদের কাছে সফট মনে হলেও কিন্তু উইক হয় না, ইকোনমিটা ঠিক দুর্বল হয় নাই। আবার এপ্রিল মাসে, গত মাসে আমরা দেখেছি যে ইনফ্লেশন রেট স্ট্যাটিস্টিক্স কানাডা আমাদেরকে জানিয়েছিল যে 1.7%। ফলে ব্যাংক অফ কানাডা বরাবরই তারা মনে করে যে 2% is the standard, 2%-এর নিচে যদি নেমে আসে inflation then it is good enough to cut interest rate. কিন্তু ব্যাংক অফ কানাডা 1.7% হওয়া সত্ত্বেও কিন্তু গত এপ্রিলেও তারা, গত মাসেও তারা ব্যাংক ইন্টারেস্ট রেট তারা কমায়নি। তার কারণ ব্যাংক অফ কানাডা দেখেছে যে এই যে 2%-এর নিচে 1.7% ইনফ্লেশনটা নেমে এসেছে, যেটিকে ইকোনমিস্টরা বলেন বা ব্যাংক অফ কানাডা বলেন হেডলাইন ইনফ্লেশন, সেটি মূলত হয়েছে যে কনজিউমার ট্যাক্স যেটি মার্ক কার্নি এসে বাতিল করে দিয়েছেন তার ফলে। কিন্তু আন্ডারলাইং প্রাইস প্রেশার ইকোনমিতে, জিনিসপত্রের যে দ্রব্যমূল্যের যে প্রেশারটা ভেতরে ভেতরে, সেই চাপটা বেশ যথেষ্ট স্ট্রং আছে। এবং ব্যাংক অফ কানাডা সাধারণত কোর ইনফ্লেশন রেটটাকে তারা কনসিডার করে এবং সেই কোর ইনফ্লেশন রেটটা 2%-এর উপরে। ফলে এইসব বিবেচনা করেই তারা মনে করেছে যে ইন্টারেস্ট রেটটা আসলে কমানোর মতো অবস্থায় নেই। ফলে এপ্রিল গত মাসেও কমায়নি, এই মাসে এসেও তারা কমায়নি। তাহলে সামনে কি হবে? সামনে অবশ্যই যে অনিশ্চয়তা আছে, সেই অনিশ্চয়তাটা প্রভাবিত করবে ব্যাংক অফ কানাডাকে, ইকোনমিস্টদেরকে, এবং এই ট্যারিফ অনিশ্চয়তার কারণে ইকোনমি কতটা দুর্বল হবে সেদিকে তাদের দৃষ্টি থাকবে। এবং নেক্সট ইন্টারেস্ট রেটের যে ঘোষণাটি আসবে জুলাই মাসে, তার আগে দুইটি ইনফ্লেশন রিপোর্ট আমরা পাবো। প্রতি মাসেই স্ট্যাটিস্টিক্স কানাডা ইনফ্লেশনের রিপোর্ট দেয়, ফলে সেই দুটি বিবেচনা করবে ব্যাংক অফ কানাডা। আবার আমরা এক দফা জব মার্কেটের রিপোর্টও আমরা দেখব। ফলে এই টোটাল মিলিয়ে ইকোনমিতে তার ইম্প্যাক্টটা কী হচ্ছে, এই যে আমরা চতুর্দিকে শুনি রিসেশন আসছে, রিসেশন আসছে, যদি বাস্তবে সেটি দেখা যায় যে অল ফ্যাক্টরগুলো ইকোনমির যদি সেরকম ইন্ডিকেশন দেয় যে না, আসলে অর্থনীতি একটু খারাপের দিকে আছে, সেই ক্ষেত্রে হয়তোবা আগামী কোনো একটি প্রান্তিকে কোনো একটি সময়ে ইন্টারেস্ট রেট কমানোর সিদ্ধান্ত আসতে পারে। তবে ইকোনমিস্টরা আশা করছেন যে নেক্সট, এখন তো অলরেডি জুন মাস চলে এসছে, সো চলতি বছরে মানে 2005-এর কোনো একটা সময়ে অবশ্যই ইন্টারেস্ট রেট আরও কমাতে হবে। 2.75% যেখানে আছে সেখান থেকে আরও কমিয়ে আনতে হবে। তবে সব কিছু নির্ভর করবে আসলে ইকোনমির গতি প্রবাহ কোন দিকে প্রভাবিত হয়, কিভাবে প্রভাবিত হয় তার উপর। দর্শক, আজকে আমি এই ইকোনমি এর উপরই আলোচনাটা নির্দিষ্ট রাখলাম। কাল হয়তো রাজনীতি কিংবা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়গুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। ভালো থাকবেন সবাই। আমার আলোচনা শোনবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।